আমি যে রিকশায় উঠছি, রিকশাওয়ালা মধ্য রাস্তায় চিল্লাচ্ছে, আরে দাঁড়িপাল্লার সরকারটা কবে আসবে রে? একটু আলহামদুলিল্লাহ কোন। ঢাকার মতো জায়গায় যেখানে দাঁড়িপাল্লা বলা যেত না, সেখানে রিকশাওয়ালা দাঁড়িপাল্লা করে চিল্লায়। গতকালকের ঘটনা, আমি আজকে সকালবেলা ঢাকা থেকে নেমেছি। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই কি খবর? ওই দাঁড়িপাল্লা যে বিপুল জনসমর্থন পেয়েছে, তাদের কার্যক্রম বিশেষ করে চব্বিশ মানে জুলাইয়ের আন্দোলনের পর থেকে এ পর্যন্ত জামাত ইসলামের যে ভূমিকা, এদেশের মানুষ জামাত ইসলামকে মূলত ক্ষমতায় বসাতে চায়। আল্লাহ বলেছেন, নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ নাজআলুহুম আইম্মাতান ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন। আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো, অধ্যাপক গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামী, এরা শুধু জামাত ইসলামের নেতাই নয়, অধ্যাপক গোলাম আজম তৎকালীন সময়ের বোর্ড স্ট্যান্ডধারী ছাত্র, মাওলানা নিজামী বোর্ড স্ট্যান্ডধারী ছাত্র, আব্দুল কাদের মোল্লা বোর্ড স্ট্যান্ডধারী ছাত্র। এদেশের এত বড় সম্পদগুলোকে বিনা অপরাধে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তাদেরকে দুনিয়া থেকে উঠায় দেওয়া হয়েছে। তাদের পিছনে কারণ কি ছিল? এই ভালো মানুষগুলো, এই মেধাবী মানুষগুলো, এই ইনসাফ প্রতিষ্ঠাকামী মানুষগুলোর নেতৃত্ব দেশে প্রতিষ্ঠিত হলে সমস্ত জুলুম বাটপারি বন্ধ হবে, এটি তারা মেনে নিতে পারেনি জন্য বিনা অপরাধে তাদেরকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে তুলে দেওয়া হয়েছে। ধরে বলুন ঠিক কিনা? জি, একটা মিছিল ঢুকছে তো,
বাউরা ইউনিয়নকে একটু ধন্যবাদ দেন, বাউরা ইউনিয়ন এটা ধন্যবাদ দেন।
যে আমরা বাউরা ইউনিয়নকে ধন্যবাদ জানাচ্ছি, তারা বিশাল একটা মিছিল নিয়ে ইতিমধ্যে মাঠের মধ্যে ঢুকেছে। বিশ্ব ইসলামী আন্দোলনের নন্দিত চিন্তক অধ্যাপক গোলাম আজম সহ অসংখ্য ছাত্র শিবিরের ভাইদেরকে এখানে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদের উপরে দুনিয়ার জমিনে যাদের উপর মানে নিষ্ঠুর নির্মম নির্যাতন চালা হয়, যাদেরকে হত্যা করা হয়, আর তাদের উদ্দেশ্য যদি থেকে থাকে ইসলাম প্রতিষ্ঠা, ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করার কারণে যদি তাদের উপর জুলুম করা হয়, নির্যাতন করা হয়, অত্যাচার করা হয়, আল্লাহ বলেছেন নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ নাজআলুহুম আইম্মাতান। এরপরে যদি ধৈর্য ধারণ করে, নির্মম নির্যাতন সহ্য করার পরেও মাঠে যদি টিকে থাকতে পারে, আল্লাহ বলেছেন নাজআলুহুম আইম্মাতান, ওই জনপদের, ওই জাতির, ওই দেশের নেতৃত্ব ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন।